রাজা, মা, কি খাচ্ছে আমার সোনা? কি খাচ্ছ সোনা? আল্লাহ, গুড় কত বড় ধরেছে। এরকম। দে, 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 দে। এখানে, এখানে আসো। আমার সোনা কত বড় গুড় ধরেছে। হ্যাঁ, হ্যাঁ, কিভাবে খাচ্ছে? হ্যাঁ, এত বড় গুড় খায় কেউ? এরকম করে খায় কেউ? চাঁদ আছে? কোথায় আছে? হ্যাঁ, ঠিক। হ্যাঁ, চাঁদে কি হয়েছে সোনা? ভেঙে গেছে। গাইস, ওর কথা শুনলে হাসবেন। ঈদের যেটা চাঁদ উঠেছে, ওটা চাঁদটা মানে এরকম হয়ে আছে, আধা চাঁদ আছে। ওই চাঁদটাকে দেখে বলছে কি, "আম্মু, চাঁদ ভেঙে গেছে।"
তো গাইস, আমার মোবাইলে একদম স্পেস নেই, কয়েকটা অ্যাপ ডিলিট করে আমি ভিডিওটা কিন্তু করেছি। তো প্লিজ আপনারা রাজাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। মাই রাজা we happy চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।